আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আলোচনা করব কিভাবে আপনারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি রেজাল্ট দেখবেন। এ বিষয়ে খুব সহজে আপনারা কিভাবে আপনাদের স্মার্টফোন থেকে আপনার রেজাল্টটা দেখতে পারেন এই বিষয়গুলো আজকে শেয়ার করব। প্রথমত শিক্ষার্থী আপনাদেরকে বলবো, আপনারা সবাই যে কোনো একটা ব্রাউজারে যাবেন। যেমন আমি এখানে গুগলে, আপনারা যে কোনো একটা ব্রাউজারে আপনারা যাবেন, যে ওখান থেকে আপনাদের কাজগুলো আপনারা করার চেষ্টা করবেন। সার্চ করবেন, লিখলে আপনাদের সামনে এরকম একটা পেজ পেজে আপনাদেরকে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এখানে আপনার ব্যবহারকারীর পাসওয়ার্ড বা ইত্যাদি ইত্যাদি বিষয়ে চাওয়া হয়েছে, এই বিষয়গুলো আপনারা এড়িয়ে যাবেন। আপনারা উপরে ওই লোগোর ডান পাশে দেখেন চারটা দাগ দিয়ে একটা আইকন দেওয়া আছে, ওই চার দাগওয়ালা যে আইকনটা সেটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে ফলাফল, অভিযোগ, পুনর্নিরীক্ষণ, পুনর্পরীক্ষা, পরীক্ষক ইত্যাদি ইত্যাদি বিষয় এখানে দেওয়া আছে। সেখানে যে আপনারা ফলাফল অপশনে আপনারা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রথম বলছে প্রোগ্রাম, তারপর শিক্ষার্থীর আইডি। শিক্ষার্থী প্রোগ্রামের জায়গায় এখানে যে একটা অ্যাঙ্গেল ব্র্যাকেটের মতো একটা নিচ দিকে তীর চিহ্ন দেওয়া আছে, এটার মধ্যে চাপ দিবেন। দেওয়ার পর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যত প্রোগ্রাম আছে সব এখানে চলে আসবে। এগুলো হলো রেডি বাটন। আপনারা এখান থেকে যে কোনো আপনাদের যেটা সেটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। বুঝতে পেরেছেন? ধরেন এখানে এসএসসি আপনি ক্লিক করে দিলেন। দেওয়ার পরে এখানে শিক্ষার্থী পরে আপনার যে এগারো ডিজিটের যে আইডি নম্বরটা সেটা আপনি বসায় দিবেন। যেমন এগারো ডিজিটের আইডি নম্বর অনেকের এরকম থাকতে পারে যে তেইশ, তারপরে জিরো, তারপরে ওয়ান জিরো, এতটুকু সবার প্রোগ্রাম কোড। তারপর শিক্ষার্থী এরপরে আমরা এখানে এই জায়গায় আপনার স্কুলের যে আপনার স্টাডি সেন্টার কোড এবং পরে রোল নাম্বার, এর সম্পূর্ণটা আপনি বসাবেন। বসানোর পরে আপনি যদি ফলাফল অপশনে যদি ক্লিক করে দেন তাহলে আপনারা ফলাফলটা দেখতে পারবেন। আসলে আমি তো এখন আইডি নম্বর যেটা দিচ্ছি এটা ঠিক হচ্ছে না, কারণ সেই জন্য এখানে সেটা সাপোর্ট নিচ্ছে না। কারণ এখানে আপনারা এইভাবে যে কোনো রেজাল্ট আপনারা এখান থেকে দেখতে পারবেন।
এই যে এখানে এইচএসসি বা যে কোনো রেজাল্ট আপনারা দেখতে চান, আপনারা এইভাবে যেমন এইচএসসিতে চাপ দিবেন, তারপর যেমন ধরুন এখানে আপনারা এখানে ইলেভেন চেপে দিবেন, এটা প্রোগ্রাম কোড ঠিক আছে। এরপর আপনার এখানে তিন ডিজিটের স্কুলের কোড নাম্বার বা কলেজের কোড নাম্বার, তারপর ধরুন এখানে আপনার রোল নাম্বার বসায় দিলে আপনারা ফলাফল অপশনে যেয়ে ক্লিক করলে ফলাফলটা দেখতে পারবেন। কি বলছে বুঝতে পেরেছেন? এটা হলো শিক্ষার্থী ফলাফল দেখার সবচেয়ে সহজ উপায়। তারপর যদি আপনারা না পান, আপনারা zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের আইডি নাম্বার দিবেন, আমি আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।